ওভারিয়ান সিস্টের চিকিৎসা। সিস্টের চিকিৎসা নির্ভর করে অনেক কিছুর ওপর। সিস্টের ধরন, সিস্টের সাইজ, রিলেটেড ডিজিজ, বয়স ইত্যাদি। যদি স্বাভাবিক শারীরবৃত্তীয় সিস্ট হয়, সাইজ যদি ছোট হয়, কোনো চিকিৎসা লাগবে না, শুধু ফলো আপ করতে হবে। সাইজ বড় হলে আপ টু 6 সেন্টিমিটার পর্যন্ত ওষুধ দিয়ে চিকিৎসা করা যায়। সাধারণত খাবার পিল 3 মাস দিলেই চলে। অন্যান্য সিস্ট চিকিৎসা করা হয় রিলেটেড রোগ অনুযায়ী। চকোলেট সিস্ট হলে ওষুধের পাশাপাশি সার্জারিও লাগে। এ রোগীদের বন্ধ্যাত্ব হতে পারে। পিসিওএস হলে ওষুধের পাশাপাশি জীবনযাপনের ধরনে পরিবর্তনও আনতে হবে। ওজন কমানো, ব্যায়াম, খাবার নিয়ন্ত্রণ ও হরমোনাল ব্যালেন্সও জরুরি। ডারময়েড সিস্টের ক্ষেত্রে সিস্ট পেডিকল লম্বা থাকে, ফলে টর্শন বা প্যাচ লেগে যেতে পারে, যা একটা মারাত্মক কন্ডিশন। এতে রোগী বাঁচাতে ইমার্জেন্সি অপারেশন লাগে। ক্যান্সার জাতীয় সিস্ট হলে ওষুধ দিয়ে চিকিৎসা করার সুযোগ নেই। সার্জারি হল মূলধারার চিকিৎসা। এসব ক্ষেত্রে ক্যান্সার বিশেষজ্ঞ এবং বিশেষায়িত চিকিৎসা সেবা লাগবে। বয়স্ক রোগী, পরিবার কমপ্লিট হলে এবং রিপিটেড সিস্ট হলে এবং ওষুধে কাজ না হলে সার্জারি করতে হয়।